গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো চলো আজকে সকাল সকাল ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ এখানে লাল চা আর আমার জন্য দুধ চা করে নিয়েছি, আর বাবানকে পড়াতে বসিয়েছি। সো সকাল সকাল বাসি কাজ সেরে চলে আসলাম বাবানকে পড়াতে। এই যে বাবান পড়তে বসেছে, বাবানকে পড়াচ্ছি আর কলমগুলো বেছে দিচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম সকাল সকাল বাজার। আজকে আমি সকাল সকাল বাজার চলে যাচ্ছি, প্রায় অনেক দিন বাদে বাজারে যাচ্ছি। তো আজকে খুব ইচ্ছে করছিলো, আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো। বাবানের ম্যাডাম এসে বাবানকে পড়াচ্ছে, তা আমি ওকে পড়াতে দিয়ে আমি ঘরে বললাম যে তুমি পড়াও ওকে, ও দিদিমণিকে বলে আমি বাজার চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি টোটো করে যাচ্ছি, আর বাইরে এত রৌদ্র, মানে ভীষণ গরম লাগছিল। তো আমাদের এই যে বড় ঠাকুরকে দেখে নাও, এখানে প্রণাম করে নাও সবাই। আমি ওই যে ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। তো এখন আমি যাচ্ছি টোটো করে, আর প্রচণ্ড গরম পড়েছিল, কি বলবো তোমাদেরকে। তো যে টোটোটা করে যাচ্ছি, টোটোটা এত বিকট আওয়াজ হচ্ছিলো তোমাদেরকে আর কি বলবো, তাই সাউন্ডটা আমি একদম অফ করে দিয়েছি। খটর খটর করছিল, মনে হচ্ছিলো এখনই ভেঙে পড়ে যাবো। যাই হোক চলো বাজারে চলে আসি। যে দেখতেই পাচ্ছ বাজার এখান থেকে স্টার্ট। তো আমি বাজারের ভেতর ঢুকে যাচ্ছি। আজকে কী কী বাজার করছি তোমাদেরকে টুকটাক শেয়ার করব। আসলে আমি বাইরে সেভাবে ক্যামেরা অন করে সেভাবে ভিডিও করা অভ্যস্ত নই এখনও। তো যতটা পারি আনাচে কোনাচে আড়ালে আবঢালে এইভাবেই ভিডিওটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমার সঙ্গে তোমরা দেখতে থাকো আমি কিভাবে বাজার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বাজারের ভিতর ঢুকে গেলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে ডাটা অনেক কিছুই উঠেছে বাজারে। তো আজকে কোনো কিছু অভাব নেই, কিন্তু আমি গরমের মধ্যেও দেখতে পাচ্ছি লোকের ভিড় মারাত্মক। কিন্তু এই যে দেখো ক্যামেরাটা আমি তখন সবার সামনে ধরিনি, জাস্ট অন করে এইভাবে হাঁটছিলাম। তো আশেপাশে যা যা ক্লিপ উঠেছে আর কি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সিম, তো সিমগুলো বেশ গুটি ছিল। আর চলে আসলাম মাছের দোকানে। তো এখান থেকে আমি পাবদা মাছ নিয়েছি আর বাজার করে চলে আসলাম। বন্ধুরা বাজার কিছু শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ ব্যাগ ভরে গেছে, দুটো ব্যাগ। আর এখানে হচ্ছে দই, দুই রকমের দই, মিষ্টি দই, টক দই দেখতেই পাচ্ছ। আর বাদ বাকি কী কী এনেছি সেটাও তোমাদেরকে শেয়ার করাচ্ছি। এখানে ট্রাফিক পড়ে গেছে, আমি একদম বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করব আমি কি কি এনেছি। তো দেখতে পাচ্ছ ভীষণ গরম, আর বিশ্বাস করো বাজারে গিয়ে দু হাতে ব্যাগ নিয়ে আমি ক্যামেরা করতে পারিনি, তাই যেহেতু ট্রাফিক পড়েছে তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। ওখানে মুড়ি নিয়েছি, আমার পছন্দের মুড়ি। আর এই যে বাজার হাতে দই মিষ্টি তো আজকে নেইনি, দুটো দু রকমের দই নিয়েছি, মিষ্টি দই টক দই। আর এই যে বড় ঠাকুরকে আবার দেখিয়ে নাও, এই যে সবাই প্রণাম করে নিও। তো চলো, যেহেতু ভোট চলছিল আশেপাশে দেখতেই পাচ্ছ ভোটের সাইনবোর্ড। আর আমি কি কি বাজার নিয়ে এসেছি দেখো, কত সবজি নিয়ে এসেছি। এখানে সজনা বেশি এনেছি, বটবটি সব পছন্দের। আর আজকে ধনে পাতাও পেয়েছিলাম লোকাল, বেশ ভালো। আর এই যে দেখো কি কি এনেছি, মুড়ি খই এনেছি, এসেই ভাত বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ অনেকটা বেলাও হয়ে গেছে। তো ওই যে লোকাল মুরগি নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করে নিলাম আজকে ঝটফট। তো অনেক দিন বাদে আজকে দেশি মুরগি খাচ্ছি। আর এখানে টমেটো চাটনি, এখানে দু রকমের ভাজা করেছি, করলা বটবটি ভাজা। আর গরমে তো লেবু চলবেই, তো লেবুও কেটে নিয়েছি। আর এই যে দেখো চিকেনটা কিন্তু দারুণ হয়েছিল।
খুব ভালো হয়েছে খেতে। যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই তোমরা এখন টেস্টটা তোমাদেরকে বলে দিলাম। আর দেখো কত সুন্দর কালারটা হয়েছে। অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা অত ভালো নয়, তাই অরিজিনাল কালারটা আসেনি, তবুও ভালোই এসছে। আর এই যে বাসনগুলো রয়ে গেছে, রান্নাবান্না শেষে চলে আসলাম একদম বিকেলবেলায়, ঘুম টুম দিয়ে বাবানকে নিয়ে চলে আসলাম মাঠে। তো ঘরের সামনেই মাঠ, তো বাচ্চারা খেলছিল আর সন্ধ্যাও লেগে গেছে, অনেকক্ষণ খেলেছে। চলো সামনে আসা যাক। এই যে দেখো আমিও বাবানকে একটু ক্যামেরা করছিলাম, আর ওরা বেশ আনন্দে খেলছিল। আর বাইরে না একটু হাওয়া হাওয়া ছিল, তো সেরকম গরমটাও ছিল না। আর লাইট জ্বলে গেছে আশেপাশে, দেখতেই পাচ্ছ। আর আমারও ভালো লাগছে, বাবান খেলেই যাচ্ছে, ওর খেলা শেষ হচ্ছে না। ও ইয়েলো কালার জামা পরা ওটা বাবান, আর আশেপাশে আরও বাচ্চারাও খেলছে। তা আমি একটু চেয়ারে বসে আছি, একটু দাঁড়াচ্ছি, একটু বসছি, এই করে যাচ্ছে ওর সঙ্গেও। তা বেশ ভালোই হয়েছে। আর বাবান একটা নতুন খেলা শিখেছে, তো ও বেশ আনন্দ হয়ে খেলছিল। ওই যে দেখো কীভাবে খেলছে দেখতেই পাচ্ছ, ও ভীষণ মজা পেয়েছে। আর আমাকে বলছে মা দেখো দেখো, আমাকে ভিডিও করো ভিডিও করো বলছিল। তা আমিও ভিডিও করছি। আসলে খুব চিৎকার হচ্ছিলো পাশে, তাই ভয়েস ওভারটা আমি পরেই দিলাম। তো এই যে বাবান এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর খেলে, ভীষণ আনন্দ হচ্ছে, আমিও ওর সঙ্গে সঙ্গে আনন্দ নিচ্ছি। তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, আর বাবান কিছুতেই যাচ্ছে না। আমি বলছি চলো সন্ধ্যা দিব, না ও যাবে না, এরকমটা ব্যাপার।
হ্যাঁ,
তো যাই হোক, আমি ওর সঙ্গে একটু খেলে টেলে তারপর ঘরে নিয়ে যাব ওকে, আর একটু খেলাচ্ছি ওকে।
ওদিকে পটি আছে, এখানে। এই তো বাবু পড়ে।
ও বলছে মা আজকে আমি বেশি খেলিনি, আজকে আমার ঘুম, মানে ওকে একটু দেরি করে ডেকেছিলাম, তো ও সব খেলাটাই কমপ্লিট করে যাবে। এখন চলে আসলো হাঁসে, এই হাঁসের মধ্যে ওকে উঠতে হবে। আমাকে বলছে মা জোরে জোরে আমাকে ঘোরাও। আমি বলছি আমার গায়ে তো অত শক্তি নেই, যত জোরে ঘোরাচ্ছে আমি পড়ে যাব। তা বলছে না আরও জোরে আরও জোরে, বিরক্ত হয়ে যাচ্ছে। তা আমি বলছি না ঠিক আছে চলো, তাড়াতাড়ি খেলে নাও। আর আমি ওকে ও আমাকে বলছে আমার ক্যামেরা করো ক্যামেরা করো, আমাকে ভিডিও করো। ওর খুব শখ ভিডিওতে ওঠার। তো এখন তো নতুন নতুন অনেক কিছুই বলতে শিখেছে, তো ওর অনেক আবদার আমাকে শুনতে হয়, এমনকি ওর বাবাও শোনে। যাই হোক দেখো খেলা হয়ে গেল, ঘরে যাচ্ছি এবার চলো। তো দেখো বন্ধুরা, বাবানের সঙ্গে আমিও একদম হাঁপিয়ে গেছি, ঘেমে ঘুমে একাকার হয়ে গেছি। সন্ধ্যা দেওয়া হয়নি, তো তাড়াতাড়ি করে ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে নিই চলো। এই যে দেখো শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যা দিয়ে দিলাম। আর এই যে প্রদীপ জ্বলছে, আর ভীষণ হাওয়া ছেড়েছে, তাই প্রদীপটা এরকম করে লাফাচ্ছে। তো চলো ঘরেও দেখিয়ে দিই, ধূপ ধুনো দিয়ে নিয়েছে। আর এখানে লাইটটা বাবান বন্ধ করে দিয়েছে। সন্ধ্যা দিয়েছি কিছুক্ষণ হলো, তো ঘরের প্রদীপটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর আজকে ঠাকুরের বাসনগুলো নামানো হয়নি, তাড়াহুড়া দেরি হয়ে গেছে যেহেতু, কালকে নামিয়ে নিব। তো দেখো এটা আমি কি জাল করছি সেটা তোমাদের পরে বলছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার শেষে রাতে চলে আসলাম শোবার আগে। সবাই শুয়ে পড়েছে, মানে বাবা না তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আর আমি এখানে দেখতেই পাচ্ছ জিরে ফুটাচ্ছি, মানে জিরে জল গরম করছি। তো শুনেছি এটা খেলে নাকি গ্যাস অম্বল যাদের হয় তাদের ভালো উপকার হয়, তো আমিও একটু সিদ্ধ করে নিলাম, তো খেয়ে নিব। ওটা ফুটছে আরও। আর এই ফাঁকে চলে আসলাম, ঘরের আরও কিছু কাজ ছিল সেগুলো একটু গুছিয়ে নিয়েছি এই ফাঁকে। রান্নাবান্না সব শেষ। আর আমি একটু লেট নাইটে কাজ করতে ভালোবাসি, নিরিবিলিতে ভালো লাগে। তো যেহেতু তোমাদের দাদাভাই বাবান শুয়ে পড়েছে, তাই আমি ভাবলাম যে না এই ফাঁকে আমি কাজগুলো করি। তো দেখো আমি কি কি করেছি, বাবানের বই গুছিয়েছি, বাবানের ড্রেসগুলো আলাদা আলাদা করে রাখলাম, গরম কাপড়গুলো সব সরিয়ে রেখেছি। আর তোমাদের দাদা ভাইয়ের কাপড়গুলো তো আরেকটা আলমারি আছে সেখানে রেখেছি। আর আমার শাড়িগুলো দেখো কীভাবে গুছিয়ে রেখেছি, এগুলো বেশি একটা পরা হয় না, তো তবুও রেখেছি। আর নিচেও কিছু শাড়ি আছে দেখতেই পাচ্ছ, আর কিছু কুর্তিও তোমাদেরকে শেয়ার করছি। চলো, এখন যেহেতু গরম পড়ে গেছে, সব হাতা কাটা মানে স্লিভলেস কুর্তিগুলো আর এইখানটায় রেখেছি, আর লেগিংস এইসব সব। হ্যাঁ, আর নিচেও কিছু কাপড় রেখেছি, সেগুলো এগুলো গুছিয়ে রেখেছি আমি একটু ঝেড়ে টেড়ে, যেগুলো দরকার নেই গরম কাপড়গুলো সরিয়ে যেগুলো হালকা পাতলা কাপড় সেগুলো বার করেছি, কারণ ভীষণ গরম পড়েছে, এখন সেইগুলো দরকার হবে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সব আমার লং কুর্তি, মানে অনেকটা লং কুর্তি জমে গেছে, আরও রেখেছি ওই আলমারিতে, কিছুটা এখানে রেখেছি, মানে জায়গা নেই আর আলমারিতে, মনে হচ্ছে আরেকটা আলমারি কিনতেই হবে আমাদেরকে। মানে যখন কিছু পরার হয় তখন কিন্তু কাপড় খুঁজে পাই না, আর যখন কোথাও যাব তখন মনে হচ্ছে কত কাপড় আমার দরকার, কিন্তু বিশ্বাস করো যখন আমি আলমারি গুছাতে যাই তখন কাপড়ের শেষ হয় না। এটা হয়তো সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, তো কি বলবো আর। আর এই এই আলমারিটা দেখতে পাচ্ছ, এটা আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেটা হচ্ছে আমার বিয়ের পর পর যখন আমার হাজব্যান্ডের সঙ্গে আমি বাইরে আসি, এই এই আলমারিটা আমরা নিয়েছিলাম। তো তখন এটার দাম কম নিয়েছিল পাঁচ হাজার টাকা, কিন্তু বিশ্বাস করো আজ থেকে দশ বছর আগের কথা বলছি, হ্যাঁ, এটা আমার কাছে অনেকটা প্রিয় বা পছন্দের একটা আলমারি ছিল। হয়তো এটা এখন পুরনো হয়ে গেছে, কিন্তু আমার আলনার কাজ করে, যেহেতু আমার ঘরে কোনো আলনা নেই, তাই আমি এই আলমারিটার মধ্যেই রাখি। আর এই যে বাবানের ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো দেখো, আর একটা মোজা আছে, একটা মোজা নেই, সব জোড়া ছাড়া মোজা এগুলো। এগুলোকে আমাকে সব একটা একটা করে গুছিয়ে রাখতে হবে, যেদিন এগুলো জোড়া খুঁজে পাবো সেদিন আলাদা করে রাখবো। আপাতত একটা ক্যারি ব্যাগে রেখে দিচ্ছি, আর যেগুলো দরকার নেই সেগুলো অদরকারি জিনিস ফেলে দিব। তো আপাতত রাতে এগুলো গুছিয়ে নিচ্ছি। চলো রান্নাঘরে ওইদিকে কি হচ্ছে সেটাও তোমাদের একটু দেখাই। এই যে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা কমে গেছে। এটাকে একদম মানে ফুটিয়ে এক গ্লাস নিয়ে নামাবো, তারপর আমি খাবো। তোমাদের তো দেখালামই, তখন জিরার জল ফুটাচ্ছি, তো সেটা ফুটিয়ে ভালো করে একদম মানে এটাকে কি বলে জিরা কাড়া বলে অনেকে, যাই হোক, তো সেটা ফুটছে। তো এখন খাওয়ার পালা। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, পিছনে যে কাপড়টা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা গামছা, আমি টুকরো করে নিয়েছি, গামছাটা পুরনো হয়ে গেছে, তো সেটা গ্যাস মুছি। আর হোয়াইট কালার কাপড়টাতে ভাতের হাঁড়ি টাড়ি ধরি আর কি। তো আজকে রান্না বান্না সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সব কমপ্লিট করে একদম গুছিয়ে রেখেছি, যাতে সকালবেলা উঠে আমাকে আর টেনশন করতে হয় না। আর এটা আদা দেখতেই পাচ্ছ, আদাটা সকালেই লাগবে আমাদের লাল চা খাওয়ার জন্য। তো টিফিন বাটিটাও একদম হটপটটাও মানে ধুয়ে রেখেছি, কোনো কিছু নেই, কালকে রুটি করার ব্যাপার নেই, সব রেডি। আর সজনাগুলো এখানেই রেখেছি। তো আজকে বাজারঘাট যেগুলো এনেছি সেগুলো তো তোমাদেরকে শেয়ারই করলাম। তো রান্নাবান্নাও কমপ্লিট ছিল, শুধু ভাতটাই করেছিলাম, সেটা শেয়ার করলাম না তোমাদেরকে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর আজকের জন্য এখানেই রাখছি, ফিরে আসছি কালকে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব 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 সাবধানে থেকে ভালো থাকবে। গুড নাইট বন্ধুরা।